পানি পড়া না মিলিয়ে হচ্ছে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর কি আমার চিনতে পারিছেন?
না তো চিনতে পারিনি তো।
আপনি আমার চিনতে পারেননি? আল্লাহ, তাহলে তো আপনার মাথায় ব্রেন টেন একেবারে নেই। কেন, আমি আপনার পিছনে গত 3 বছরের একদিন আপনার জানাজার নামাজ পড়লাম, মনে নেই?
3 বছর আগে কোথায় জানাজা নামাজ পড়ছেন ওটা কি আর কথা মনে থাকে? কত জানাজাই পড়ি আমি, তাই কি মনে থাকে? বুঝলাম আপনি আমার পিছনে জানাজা নামাজ পড়ছেন, কিন্তু জানাজার কোন কাতারে ছিলেন আপনি?
আমার একটু উজুর সমস্যা ছিল তো, তা আমি আপনার পিছনে কাতারে ছিলাম। আমি বাদ দেন সব কথা। গেছে বছর তো এসে মাইকিং টাইকিং করলাম, সে সময় মানে ঘুম পড়েছিলেন। আমি আইসে মোটামুটি গেছে বছর গেলাম আপনার আল্লাহর ইচ্ছা হজ করতে গেছিলাম, সেখান থেকে আইসে এলাকাতে মাইকিং করলাম। আমি আরাফাতের ময়দানে বসে একবার সহিভাবে নিয়াত করেছি যে বাড়িতে ব্যবসা বাণিজ্য আর করা উঠাবো না, ওতে যা আপনার টাকা পয়সা যে জায়গা যা আছে আমার অত বেঁচে কিনে দিয়ে সব ব্যাংকে রাখছি। যে যখন আপনার বিপদে পড়ে আমার কাছে আসে, আমি কাউরে খালি ফিরাই দিই না। আমি আপনার যে যখন আসে আমার কাছে আমি তারে হাওলাত দিই, আর ওতে যা লাভ হয় আমি তো বসে বসে। তারপরে হুজুর আপনি শুনলে খুশি হবেন অবশ্য, আমার ছেলে থাকে ইটালি, সে ওখানে থেকে 5 লাখ টাকা বেতন পায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আর আমার মেয়েরও তো আল্লাহ তাআলা কবুল করেছে খাস ভাবে।
মেয়ে কি করে?
আমার মেয়ে হচ্ছে ফুটবল প্লেয়ার।
সব কথা তো শুনলাম, ছেলে থাকে ইটালি, মেয়ে খেলাধুলা করে, তো আপনি আমার কাছে কিসের জন্য আইছেন?
আইসি হচ্ছে হুজুর মূলত একটু পানিটা যদি পড়ে দিতেন হুজুর, কিছু খাতি পারি না, খালি জলে আর জলে, খালি জলে আর জলে। সকালবেলা দেয় এক কাপ তিতে চা, একটা নোনতা বিস্কুট, ওর পরে গুঁড়ো কোন রকম খা লাগে। দুপুরবেলা তা মাফ আপনার 2 কাপ ভাত, রাত্রিবেলা দুখন সুন্দর রুটি, এ খায় তো জান বাঁচছে না। টাকা পয়সার অভাব নেই হুজুর, বিশ্বাস করেন, মেলা টাকা পয়সা আল্লাহ দিছে। আপনার লোকজনের কাছে আলাদা আল্লাহ রহমতে মেলা টাকা পাই, লাভ আমারে দেয় মানুষ। এখন ওই আমি তো শান্তি পাচ্ছি না, শরীরে কোনো শান্তি নেই। এখন কি কি একটু পানি যদি ভরিয়ে দিতেন আমারে।
আসলে কি ভাই, হারামে আরাম নাই, এসব পানি পড়া দিয়ে কোনো কাজ হবে না।
তাহলে হুজুর আমার এখন কি করা উচিত? আমি এখন আপনার কি করব?
আপনি যে কথা বলতে আছেন, আপনি অসুস্থ আছেন, সুখ নাই কে, টাকা আছে সুখ নাই।
জি
আসলে কি ভাই, এই পানি পড়া দিয়ে কোনো কাজ হবে না। সুখ দুঃখ দেওয়ার মালিক একমাত্র আপনার আমার সৃষ্টিকর্তা আল্লাহ, ঠিক আছে? আপনি তো আল্লাহর হুকুম মানতে আছেন না। আপনি যে মানুষকে টাকা ধার দেন ওটা ভালো কাজ, কিন্তু তার সাথে আবার বললেন কি ওখান থেকে কিছু লাভ আসে সেটা আপনি খান, ওটা হচ্ছে সুদ, ঠিক আছে? আসলে এগুলোর মধ্যে কোনো সুখ নাই। আপনি তো আল্লাহর হুকুম মানতেছেন না, তাহলে আপনি কিভাবে সুস্থ থাকবেন? এই পানি পড়া দিয়ে আপনি কি কাজ? আপনার মেয়ে আছে খেলাধুলা নিয়ে ব্যস্ত, আপনার মেয়ে বেপর্দায় আছে, আপনার কাজ মেয়েকে পর্দায় চলাফেরা করার জন্য, সঠিক রাস্তায় তাকে আনার জন্য।
আপনার ছেলে আছে ইটালি, ছেলে কি কাজ করতেছে আপনি ভালো জানেন। সে যদি সঠিক কাজ করে থাকে আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে। আপনাকে আগে ছেলে মেয়েকে সঠিক রাস্তায় চলার ব্যবস্থা করতে হবে।
তাহলে হুজুর আমি আসলে বুঝতে পারলাম যে হারামের ভিতরে আরাম নাই। তো তাহলে আমি এখন থেকে তওবা করতেছি যে আমি আর সুদ খাবো না। আর আমার মেয়ে যে আছে বিপদ্দায়, আমি তাকেও বোঝায় শোনায় আমি আসলে আপনার পর্দার ভিতর নিয়ে আসবো, ইসলামের সঠিক পথে নিয়ে আসবো। আর আমার ছেলেকে আমি বলবো যে ওখানে থেকে হারাম পথে এত টাকা ইনকাম করার দরকার নেই বাবা, তুমি দেশে আসো, সৎ পথে চলো, তাতে আল্লাহ বরকত দিবে। আসলে হুজুর আমি তো ভুল বুঝতে পারছি, তো আল্লাহ কি আমার মাফ করবে?
আল্লাহ ক্ষমাশীল। বান্দা যখন ভুল করে আল্লাহর কাছে সে যদি ক্ষমা চায়, খাস দিলে ভুল বুঝে, মহান রব আল্লাহ তাআলা অবশ্যই সে ক্ষমা করবেন। তার নাম গফফার। গফফারের খাতিরে আল্লাহ সমস্ত গুনাহকে আপনি মাফ করে দিতে পারেন। বুঝতে পারছেন? এই জন্য বলছি আপনার ছেলে এবং মেয়েকে দুজনকে সঠিক পথে আনার ব্যবস্থা করেন। আর আপনার অনেক লক্ষ লক্ষ টাকা আছে, সুখ শান্তি নাই, ঠিক আছে? সুখ আপনি কিভাবে পাবেন যদি সঠিকভাবে আপনার জীবনযাপন না পরিচালনা করেন? সুখ পেতে হলে পারে আপনি সঠিকভাবে জীবন চালাবেন, ঠিক আছে? নিজে আমল করবেন। তারপরে আবার দেখতেছে আপনি হজ করে আসছেন, মাশাআল্লাহ, আরাফার ময়দানে গেছেন, আপনি ওখানে পবিত্র কাবার গিলাফ ধরে তওবা করে আসছেন যে কখনো খারাপ কাজ করবেন না। আর এখন পর্যন্ত আপনি খাবার খারাপের মধ্যেই আছেন, আপনি সুদের উপর টাকা লাগাইছেন, এটা সব ভুল ধারণা, এগুলো মিথ্যা কথা, এগুলো বানোয়াট, এর মধ্যে কোনো সুখ নাই, এর মধ্যে শুধু পাপ আর পাপ। এটা থেকে ফিরে আসবেন, আপনি ফিরে আসবেন এবং আপনার ছেলে এবং মেয়েকেও সঠিক রাস্তায় নিয়ে আসবেন।
হুজুর তাহলে আপনি আমার জন্য দোয়া করেন, আর যদি পানিটা পড়ে দিতেন তাহলে আমার একটু ভালো হতো।
ঠিক আছে, আপনি আসছেন, পানি আমি পড়া দিব, কোনো আল্লাহর কালামই আমি পাঠ করব, তবে আগে নিজে ঠিক হবেন, আগে নিজে ঠিক হবেন, তারপরে আপনি পানি পড়তে আসবেন। পানি পড়া দিচ্ছি, সমস্যা নাই, পানি পড়া খাই আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে এই পানির ওসিলায় জানি আল্লাহ তাকে মাফ করে, সুস্থ দান করে আর সঠিক রাস্তায় করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, এই পানিটা আপনি খাবেন, খায়া আল্লাহর কাছে আপনি মাফ চাইবেন, আল্লাহ তাআলা এই রোগটাকে শিফা দান করে।
ঠিক আছে, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।